হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই হচ্ছে আমাদের বাসায় ঠাকুরের আসন। আমার শাশুড়ি মা খুব পছন্দের একটি জায়গা। তো উনি সকালে যে ঠাকুরকে পুজো দিয়েছেন তার কিছু অংশ। এই আলপনাও আমার শাশুড়ি মা হাত নিজের হাতে করেছেন। দীপাবলির রাতে প্রদীপ। সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের এই দীপাবলির রাত হচ্ছে বিশে অক্টোবর সোমবার। আর আমরা সবাই যাব হচ্ছে এখন লস অ্যাঞ্জেলেস মন্দিরে এবং তারপর হচ্ছে বেদান্ত মন্দির বেদান্ত মন্দিরে। যদিও এখানে দুর্গাপূজাটা ঠিক সময় মতো করতে পারে না তিথি অনুযায়ী, মানে তিথিতে যে দিনটা পড়ে সেই অনুযায়ী, কিন্তু কালী পূজাটা ঠিক সময়ে করার চেষ্টা করে। প্রতি বছরে লস অ্যাঞ্জেলেস মন্দির ঠিক সময়ে ঠিক তিথিতে কালী পূজাটা করে করে আসার চেষ্টা করেছে। মামার বাবার কাজ সেরে আসার পরে আমরা সবাই ছুটলাম লস অ্যাঞ্জেলেস কালী মন্দিরে, লস অ্যাঞ্জেলেস হিন্দু মন্দিরে। তো আমরা গিয়ে দেখি তখন পুজো শুরু হয়ে গেছে।
শিলা দ্বারা স্বাগত জানাবো। আমাদের কয়টা হ্যাঁ, এটা পৃথিবী বিস্ময়তে ভুনিবেতা অনেনা
খোলার দিন হলো, কিন্তু ভক্তের সমাগম কম ছিল না। এর এর মধ্যেও অনেকে আসতে শুরু করেছে।
দেবীকে আমরা স্বর্ণ দ্বারা স্বাগত জানাবো। স্বর্ণ উৎসর্গ করবে বিপুল, হ্যাঁ বিপুল সাহা।
কালী পূজার সময় মাকে কিছু দিতে ইচ্ছে করেছে, তাই মার জন্য একটা শাড়ি নিয়ে এলাম মাকে দেওয়ার জন্যে। ঠাকুর মশাইকে বললাম যেন উনি যেন একটু উৎসর্গ করে দেয়। তো চলুন তাহলে এবার যাওয়া যাক বেদান্ত টেম্পলে। এখানে মাকে দর্শন করা হয়ে গেছে আমাদের। আর পূজা শেষে তো অনেক দেরি আছে, যেহেতু সকালে কাজ আছে, তাড়াতাড়ি ফিরতে হবে। তো চলে এলাম হচ্ছে বেদান্ত টেম্পলে।
নমস্কার সবাইকে, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা এসছি এখন হচ্ছে বেদান্ত বেদান্ত টেম্পলে, হলিউডের উপর যেটা।
হলিউড।
হ্যাঁ, লস এঞ্জেলস মন্দিরে গিয়েছিলাম, ওখান থেকে এখানে আসলাম। তো চলুন তাহলে, এখানে সারা রাত ধরে পূজা হয়, রাত নটা থেকে শুরু হয়।
এখানে সারা রাত ধরে পুজো হয়, যজ্ঞ হয়, খুব ভালো লাগে সময় কাটাতে।
তো চলুন ভিতরে যা মাকে দর্শন করে আসি। আর এখানে তো জানেন সবাই, ভিতরে কথা বলতে পারবো না, আপনাদেরকে দূর থেকে জুম করে দেখাবো। খুব ভালো।
তো এই হচ্ছে বেদান্ত টেম্পলের মা কালী। মা কালীকে নিয়ে আসা হয়েছে, মা কালীকে সাজানো হয়েছে, কিন্তু পূজা এখন সেভাবে বসা হয়নি, সবগুলো এখনও তৈরি করছে। আর ভক্তদের সমাগম সেরকমভাবে হয়নি, যতই রাত বাড়বে ভক্তদের সমাগম বাড়তে থাকবে।
তারা তুমি তোমার কর্ম তুমি।
এসব পূজাতে আসলে অনেক প্রিয় মুখের সাথে দেখা হয়ে যায়, কিন্তু আজকে সেরকম কাউকে পেলাম না, যেহেতু আমরা তাড়াতাড়ি চলে যাব, তাড়াতাড়ি চলেও আসছি। তো সারা রাত পুজো দেখতে খুবই ভালো লাগে। যজ্ঞের পরে হচ্ছে প্রসাদ দেয়, আর যে সে প্রসাদ নন ভেজ ভেজ দুটাই থাকে। পূজা শেষে হচ্ছে যজ্ঞ, যজ্ঞটা পাশে যে একটা রুম আছে সেখানে হবে। আর সে যজ্ঞ করে আসার পরে হচ্ছে মাকে ফুল অর্পণ করা হবে, তারপরে শান্তির জল। আর এভাবে কখন রাতটা কেটে যায় বুঝতেও পারা যায় না। সে ভোর তিনটা সাড়ে তিনটার সময় হচ্ছে প্রসাদ প্রসাদ বিতরণ করা হয়। ভীষণ একটা অন্যরকম ভালো লাগা।
কিছু বলো।
হ্যাঁ, কালকে সকালে তো কাজ আছে, না হলে থাকতাম।
কেন মা মাকে মাকে দর্শন করে বাসায়
মাকে দর্শন করে যাবো। সবসময় থাকি রাত্রিবেলা সে চারটা পর্যন্ত, কিন্তু আমার কাজের তো অনেক কারণে তো সেজন্য খারাপ আছে, চলে যেতে হচ্ছে।
হুম চলো।
আর এই মা কালীর মূর্তিটা হচ্ছে ভারত সেবাশ্রমে। ভারত সেবাশ্রম আমাদের থেকে অনেকটা দূরে, যেতে অনেকটা সময় লাগে, সেজন্য যাওয়া হলো না। আর এই, এই ভারত সেবাশ্রমের ভিডিওটা করা হয়েছে যখন আমরা দুর্গাপূজার সময় গিয়েছিলাম নবমী দিন, সেদিন। তো ভাবলাম কি মাকে একটু সঙ্গে নিয়ে রেখে দিই মার ছবিটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন ব্লগে। সেই পর্যন্তই টাটা। এই শুভ দীপাবলিতে সবার জীবন আলোয় আলোয় ভরে উঠুক, এই প্রার্থনা করে।
ইচ্ছা ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি।